এসো, হাত ধরো, আজ আমরা যাব এক মজার সফরে। হ্যাঁ, এখানে শুধু হাসি আর নতুন নতুন জিনিস শেখার পালা। আমরা তোমার চ্যানেল, আমরা তোমার খেলার সাথী, শিশুবেলা। চলো শুরু করি।
হাসি, রহস্য আর হৃদয়ের এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে দেরি না করে এখনই আমাদের চ্যানেলে একটি লাইক দিন। নিচে কমেন্ট করে জানান গল্পটি কোন কাণ্ডটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং অবশ্যই এমন আরও মজার, রহস্যময় আর মন ভালো করা কার্টুন দেখতে সাবস্ক্রাইব করে ঘণ্টাটি বাজিয়ে দিন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।
বন্ধুরা, আজকে আমাদের গল্পের নাম সাহসী টিয়ার যাত্রা। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সবুজে ঘেরা এক শান্ত বনে থাকত এক সাহসী টিয়া, নাম তার মিঠু। সে ছিল সবার চেয়ে আলাদা। অন্যরা যেখানে দিনের পর দিন ফল খেয়ে ডালে ডালে লাফিয়ে সময় কাটাত, মিঠুর চোখ ছিল আকাশের দিকে। তার স্বপ্ন ছিল একটাই, দূরের পাহাড় পেরিয়ে খুঁজে বের করা সেই ইন্দ্রধনুর ফুল, যার আলোয় নাকি মন ভরে যায় আনন্দে আর হৃদয় পায় সত্যিকারের শান্তি। কিন্তু সেই পথ তা নাকি ভয়, রহস্য আর অজানায় ভরা। তবু মিঠুর মনে ছিল একটাই কথা, যে সাহস করে না সে কখনো স্বপ্নে পৌঁছাতে পারে না। বুড়ো পেঁচা। মেঘ ঢাকা পাহাড়ে ফুটে এক জাদুর ফুল, ইন্দ্রধনুর ফুল। যে দেখবে তার মন পাবে চিরশান্তি। মিঠু, আমি সেই ফুল খুঁজে বের করব। মিঠুর চোখে জ্বলে এক অদম্য আগুন, সাহসী যাত্রার শুরু।
এই পালক তোর যাত্রায় তোর রক্ষা করবে। মনে রাখ, সাহস মানেই ভয় না পাওয়া নয়, বরং ভয়কে জয় করা। পথটা সহজ নয়, বিপদ আর অজানা অপেক্ষা করছে। কিন্তু মনে রাখ, সাহস ও বুদ্ধি থাকলেই তুমি অতিক্রম করতে পারবে। মিঠু পালক হাতে নিয়ে দৃঢ় হয়। তার চোখে ঝিলিক, হৃদয়ে অদম্য সাহস। এবার সে ঠিক করল, যেই পথে যাত্রা তাকে নেবে সে ফিরে আসবে বিজয়ী। সাহসী টিয়ার যাত্রা শুরু হল, আর বন জেগে উঠল এক নতুন গল্পের জন্য।
মিঠুর শুরু হল জীবনের সবচেয়ে বড় যাত্রা। সবুজ বন পেরিয়ে, নদী আর পাহাড় অতিক্রম করে সে এগোচ্ছে তার স্বপ্নের দিকে, ইন্দ্রধনুর ফুলের পথে। মিঠুর চোখে কৌতূহল, হৃদয়ে অদম্য সাহস, আর বাতাস বয়ে যাচ্ছে এক নতুন অভিযানের গন্ধ নিয়ে।
কুয়াশার ঘন হাওয়ায় পথ হারিয়ে ফেলল মিঠু। সবুজ বন অদৃশ্য, গাছগুলো কুয়াশায় মিলিয়ে যাচ্ছে। হঠাৎ তার চারপাশে অজানা আওয়াজ, প্রতিটি ছায়া যেন নতুন রহস্য খুলছে। মিঠুর মন ভয়ে কাঁপছে, কিন্তু চোখে ঝলসেছে অদম্য সাহস, কারণ জানে সাহসী যাত্রা কখনো সহজ হয় না। শেয়াল লালুর প্রতারণা। এই দিকে যাও ছোট্ট টিয়া, ওদিকেই ফুল ফোটে। কিন্তু লালুর চোখে লুকিয়েছিল চাতুর্যের ছাপ। সাহসী মিঠু ভুল পথে ঠেলে দেওয়া হয়েছে, আর সামনে অপেক্ষা করছে আরও অজানা বিপদ।
পথ হারিয়ে মিঠুর মন খারাপ হয়ে যায়, কিন্তু ঠকেছে জেনে মন ভেঙে গেল মিঠুর। কুয়াশার বন, ভুল পথ আর একাকিত্ব তাকে চাপা দিল। তবু সে হাল ছাড়ল না, কারণ সাহসী হবার মানে শুধু ভয় না পাওয়া নয়, ভয়কে জয় করা আর স্বপ্নের পথে এগিয়ে যাওয়াই সত্যিকারের সাহস।
কালু বানর ও কানু খরগোশ মিঠুর সাহায্যের জন্য এগিয়ে এসেছে। বানর বলল, আমরা জানতাম তুই একা পারবি না, তাই এসেছি তোকে সাহায্য করতে। খরগোশ বলল, চল একসাথে চলি। মিঠুর চোখে ঝিলিক, মন ভরে যায় আনন্দে। তিন বন্ধু একসাথে পথে বের হল। একতার শক্তি তাদের সাহস বাড়াচ্ছিল, আর বিপদ যত বড়ই হোক, তারা জানত একসাথে সব পারা যায়।
কিন্তু কিছুক্ষণ পর তারা বিশাল এক সাপের গুহার সামনে পৌঁছে যায়। সাপ গর্জে উঠল, কে তোরা? এই পথে কেউ যায় না। ভয়ঙ্কর সাপের সামনে দাঁড়িয়ে সাহস হারাল না মিঠু। তার চোখে দৃঢ়তা, হৃদয়ে অদম্য সাহস। সাপের ভয় সত্ত্বেও সে জানে, সত্যিকারের সাহস মানে ভয়কে জয় করা।
কিন্তু সাপ তার এক ক্ষতর জন্য কাতরাচ্ছিল, তাই মিঠু জাদুর পালক দিয়ে ক্ষত সারিয়ে দিল। সাপ, তুই তুই আমার ক্ষত সারিয়ে দিলি? মিঠু, আমরা সবাই বনের বন্ধু, বিপদে একে অপরের পাশে দাঁড়ানোই তো সত্যিকারের বন্ধুত্ব। মিঠুর সাহস আর সহানুভূতিতে সাপ অবাক হয়ে গেল। ভয়ঙ্কর সাপটি শান্ত হল এবং তাদের জন্য গোপন পথ দেখাল। এইভাবেই বন্ধুত্ব আর সাহস একসাথে বিপদ পেরোয় নতুন আলো।
কৃতজ্ঞ সাপ মিঠুকে দেখিয়ে দিল পাহাড়ের গোপন রাস্তা। পথটি উঁচু, দুর্গম, কিন্তু ঝলমলে আলোয় স্নান করছে। মিঠু, কালু আর কানু ধীরে ধীরে এগোতে লাগল। হৃদয়ে সাহস, মনে একতার শক্তি, আর প্রত্যেকের চোখে জ্বলছে নতুন আশা। বিপদের পর বিপদ পেরিয়ে অবশেষে তারা পৌঁছাল পাহাড়ের চূড়ায়। হাওয়া ঠান্ডা, মেঘ ঘিরে আছে চারপাশে, আর রোদের আলোর রশ্মি পাহাড়কে সোনালি করে দিচ্ছে। মিঠু, কালু আর কানুর চোখে আনন্দের ঝলক, হৃদয়ে প্রশান্তি আর আত্মবিশ্বাসের আলো। ওহ, এই তো ইন্দ্রধনুর ফুল, কত সুন্দর!
মিঠু বুঝল, এই সৌন্দর্যই আসল জাদু, কোনো জিন নয়। ফুলের রং, সুগন্ধ আর চারপাশের আলো মনকে ভরে দিচ্ছে অপার শান্তিতে। এটাই শেখাচ্ছে, সৌন্দর্য এবং শক্তি বাইরের নয়, ভেতরের হৃদয়ে লুকিয়ে আছে। ইন্দ্রধনু, পাখি এবং চকচক। আমি ভুল করেছি মিঠু, আমাকে ক্ষমা করো।
ভুল সবার হয়, ক্ষমাই তো বন্ধুত্বের শুরু। মিঠুর হৃদয় বড় ছিল আর বন্ধুত্বের শক্তি দারুণ। লালু শিখল ক্ষমা ও সহানুভূতির মূল্য, আর বনবাসীরা বুঝল সত্যিকারের সম্পদ ফুল নয়, সাহস, বন্ধুত্ব ও ভালোবাসা।
মিঠু, তুই শুধু ফুল আনিসনি, আনিছিস সাহস আর একতার আলো। সেদিন বনের সবাই বুঝল, আসল সম্পদ ফুল নয়, বরং হৃদয়ের ভালোবাসা, সাহস এবং একতার শক্তি। মিঠু হয়ে উঠল সবার কাছে সাহসী টিয়া, এক অনুপ্রেরণা যে শিখায় সত্যিকারী শক্তি আসে নিজের অন্তর থেকে। দাড়ি।
সূর্যাস্তের সময় নদীর ধারে সব প্রাণী একসাথে বসে আনন্দে খাচ্ছে। মিঠু উড়ছে আকাশে, তার ডালে প্রতিফলিত হচ্ছে রংধনু আলো। শান্তি, বন্ধুত্ব এবং একতার মধ্যে বন যেন জুড়ে গেছে এক জাদুকরী আলোতে। সেদিন থেকে মিঠু হল সবার কাছে সাহসের প্রতীক, সাহসী টিয়া।